আইছে আইছে আইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেশে দেশে মাছ দেশে আল্লাহ, এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেশে দেশে দেশে। এ শেষ সময় বলছিলাম ধৈর্য হারাই গেলাইছি, ধৈর্যের বাদ ভাঙ্গে যাওয়ান যাইছে, শেষে দিয়ে আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছে শেষ সময় একটা, বলছিলাম পাবো না আজকে।
মরে বইছে মরিয়া।
এমন সুন্দর একটা মুহূর্ত, মোরা মাছ ধরতে আইছি নদীতে। হ্যাঁ, ইলিশ মাছ মোড়ে পাওনই যায় না, এই নদীতে মাছের অভাব নাই, কিন্তু মুখো জালে ওঠে না।
আজকে উড়েই না না না
না, আজকে হুদা জালটাই উঠতে আছে, আর মাছ যদি ওড়ে হেগিয়ে দেওয়া ইনশাল্লাহ। মাছ মোড়ে নাই, দেহি মানুষে বাজারে বেচতে আনে ইলিশ মাছ, মোরা যেমন নদীতে আই সে সময় আর মাছ পাই না। বড় বড় একটা ইলিশ মাছ লই যে এক কেজি, দুই কেজি, দেড় কেজি। বাজারে মাছের অভাব নাই, নদীতে জাল লই আইলে এসব মাছ পাই না, জ্বালার পর যন্ত্রণা। নদীর মাঝখানে কইতে পারেন আবার আমনে মানুষের ভিডিও করে করে ছাড়েন, নিজে নাই মোড়েও এই ঘুরে ঘুরে হেলে দেখাইতেছে নিজের নিজে। কি সুন্দর দেখায় নদীটা, আকাশটা একবারে কত সুন্দর। ঘুরে ঘুরে দেখাইতেছি নদীটারে, নদীর মাঝখানে মুই আছি, নৌকাটা লড়ে তুবানে, টগরা কিছু কিছু আছে, দেখতে খুবই ভালো লাগে। মুই একলা দেখবো না, হ্যাঁ আপনাকেও একটু দেখানোর লেগে চেষ্টা করতেছি। এই পাশাপাশি শেষে ইলিশ মাছের নৌকাই আছি আমি। বাজে পটে বাজে অল্প, কার জালে বাজে?
মুখ তো রয়ে গেছে, ওই একবার ওই রয়ে গেছে, ওই নীলাটা দেন ওই পিছে এসব মোর কইলাম কি জাল এক জায়গায় বইছে বট
তা এই জাল কাকু ওই সেদিন বুড়োর নান, সেদিন বুড়োই দল বোঝাইছিল।
টান মানে কেমন
ধরবো আমি, ধরবো খালি জালের ভিডিও করতেছি, মাছ ওঠে না মোড়ে। যে সময় উঠবে সে মাছটার একটা সব বেলে ছবি তুলতে হবে, শীতেই কাইতেই এক আশা আছে যে আড়ন শুরু করছি, এক জায়গায় যাইয়ে কাম শেষ করতে পারবো। মাছ ধরতে যদি ইলিশ মাছ না পাই সে সময় কেমনটা লাগে,
যে কোনো সময় দেন ঠাস করে শুনবেন যে বাবলু আর দেশে নাই, জাল পায় না, টাকা চলে গেছে।
টাকা চলে গেছে। এরকম মাছ না পাই তো এরকম অবস্থা হইবে।
হ্যাঁ দেন বল না।
এরপরে দেখে আল্লাহ
নাই, আগের না ইলিশ মাছ নাই, আগে দেখতাম কি মাছ,
আর একটা জিনিস চিন্তা ভাবনা করতে আসি, এই অত খারাপ আপনি বলতেন ওই যে ছোট মোটো বং বং চিপ চিপ আছে না, পাঁচ টাকা দশ টাকা ছোট ছোট, এই ঢাকাতে কিছু আনিয়ে নে ওই দোকান দোকান দিয়ে মোটরসাইকেল লই
কি চিন্তা ভাবনা। হ্যাঁ কোম্পানির, হ্যাঁ হুম সাইকেল সাইকেলে, হ্যাঁ এত হয় এত হয়।
বুঝলেন, ঢাকা কোন বেঁচে চক বাজারে
জালের ভিতরে ইলিশ মাছ পাইছি শেষ সময় এক, কি খুব আনন্দ জ্বালায়, কথা আর বাইরে না বোঝে মুখ দেয়া, এত পরিমাণ শেষ সময় এরকম মাছ পাও না, এটা খুব কষ্টের ব্যাপার। এ ভাইয়া পাইছে ইলিশ, দেখছো? আ দেশে
যে এখন
বাজে শেষ সময় মনে হয় বাইশ যা সোজাই বেশি মরিয়া। হ্যাঁ হ্যাঁ রে লড়েও না একটু কোন সময়, না না লড়ে লড়ে আছে আছে ভাই, লেঙ্গুর লড়াই, ওই লেঙ্গুর লড়াই আছে রে। ভিডিও করে একটা মাছ পাইছি শেষ সময়, একবারে করে মাছটা দিয়েছে, একবারে জাল শেষ হয়ে গেছে, সেই সময় একটা মাছ বাজছে। আর কি ধৈর্যের বাদ ভাঙ্গে গেছে, শেষ সময় দেখি একটু মাছ, একটু মাছ বাজছে ছোটো, একটু জাটকা না, জাটকা সে একটু বড়, আপনারা আবার জাটকা কইেন না, জাটকার থেকে একটু বড়টা পাইছি দুশো গ্রাম একটু বেশি হইবে।
দুইশো গ্রামের একটু বেশি বেশি হইবে।
এই মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ এ ভাই পাইছি পাইছি ইলিশ, জাতীয় মাছ নদীর মাঝখানে সব ঘুরে ঘুরে আকাশ দেয় ওরে। ও রাত ভাই ও মাছ মাছ দেখো ভাই দেখো, তুমি পাইলে মোকে দেখাইও। এ লেঙ্গুর একটু লড়ে লারা দিই বেটা মাছ দেখা, মাছ একটু দেখা লড়াইয়া, লারা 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 লারা।
হ্যাঁ
এ সোজাই বেশ কোন সময় যে মর বাজছে বইছে নিজেই করতে পারে না। বাজছে বাজছে মুই হাল ছেড়ে দিলাম ভাই, কই আর বাজবে না মনে, আমনে বলান দিয়েছেন কই বাজছে বাজছে ভাই। মাশাল্লাহ বাজাইছে আল্লাহ, একটা বাজাই দিয়েছে আল্লাহ দিয়ে। শেষ সময় বাড়ির দিকে যাও না ভাই,
হয় ভারে ঠিক যে আমরা হোর মুখি
বাড়ির দিকে যাবো তো হওয়ার মুখে শেষ সময় পাইয়া আর মাছটা নদীটা ঘুরে ঘুরে দেয়, আর লাভ দিলেও যাইতে পারবে না, সেই শক্তিও নাই।
তোর জাল সাতশো জালটা লম্বা, এটা এনে শেষ সময় আইছে ওই
হুম শ্বাস সোয়াদ জালটা লম্বা, এটা অন্য শেষ সময় বাজার বাজার কত না ভাই, কেমনে বাজলেও আগে বাজছে বইছে, সেই মোড়াই মোড়াই আরো পেঁচাইছে, হালকা হালকা আছে ভাই, ওই নারী দেখানো যেরকম মানুষের হেরমেট একটু আছে ছড়াই।
বাচ্চা হইছে আগেই।
হ্যাঁ লরে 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 মাছটা লরে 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 মাছটা লরে, এখন লরে। শেষ সময় একটা বাজাইছি ইলিশ মাছ, ইলিশ মাছ। শেষ সময় একটা ইলিশ লরে লরে আস্তে আস্তে লরে, ওই লরে লরে, যেটা আছে এখনো যেটা আছে মাছটা, যেটা আছে যেটা আছে যেটা ইলিশ মাছ।
শেষ মাছ। এ বাজছে বাজছে, লরে লরে লরে, এ লরে লরে, এখন লরে লরে লরে, ইলিশ মাছ লরে, বলাই ওই যে বলাইয়া।